প্রিয় ভাই ও বন্ধুরা, যারা কাজের ভিসা তুর্কি যেতে চাচ্ছেন তাদেরকে কিন্তু সুবর্ণ সুযোগ। যারা কম টাকার মধ্যে তুর্কি ভিসা করতে চাচ্ছেন, আপনারা জানেন যে তুর্কি বা তার্কিশ বা যেটাই বলেন না কেন, যে আসলে এভেলেবেল কিন্তু লোক নিয়ে থাকে না, মানে খুব কমে এই দেশটাতে যাওয়ার সুযোগ। বাট এখন আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি যাওয়ার সুযোগ রয়েছে। সুতরাং যাদের বাজেট কম রয়েছে তারা এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। এটা কিন্তু সীমিত সময়ের জন্য এবং স্বল্প কিছু সংখ্যক কর্মী বিদেশ নেওয়া হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা তুরস্ক যেতে চাচ্ছেন, তার্কি যেতে চাচ্ছেন, অবশ্যই আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এর বাইরেও যারা সৌদি আরব কিংবা কাতার কিংবা সার্বিয়া কিংবা অন্য কোনো দেশে যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারাও কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনি তার্কি যেতে পারেন। আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে। তো কি কি কাজের সুযোগ রয়েছে এটা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আমরা ইনশাআল্লাহ এ টু জেড আপনাকে জানাতে পারবো। তো যারা যারা বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।